আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি solaiman ahmed Sumon. পাকিস্তানের এক ধামাকাতেই মোদির স্বপ্নভঙ্গ। মোদি যেভাবে হুঙ্কার দিয়েছিল, যেভাবে হুমকি ধুমকি দিচ্ছিল, পাকিস্তানকে মিশিয়ে দেওয়ার একটা তার যে পরিকল্পনা, তার যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য, তা বলা যায় অঙ্কুরে বিনষ্ট হয়ে গেছে পাকিস্তানের সেই শনিবার দিন পাকিস্তানের বুনিয়ানুম মারসুসের অভিযানের মধ্য দিয়ে। এতে ভারতের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় বলেই ভারত তৎক্ষণাৎ দিনের বেলাতেই তার প্রভু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ করে সিজফায়ারে চলে যায়। সে ভেবেছিল পাকিস্তানকে শায়েস্তা করার এখনই মোক্ষম সময় এবং পাকিস্তানকে সে শায়েস্তা করবে এবং পাকিস্তান নামক দেশটাকে সে মুছে ফেলবে পৃথিবী থেকে। এটাই তার একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল এবং তার গদি মিডিয়াও এই ধরনের প্রচার প্রপাগান্ডা করে আসছিল। পেহেলগামের একটা সন্ত্রাসী হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের নিন্দা সব জায়গাতে হয়েছে। এই দক্ষিণ এশিয়ার দেশগুলো যারা শান্তিকামী, তারা পর্যটক পর্যটকদের উপর যে একটা নারকীয় তাণ্ডবতা চালিয়েছে, যে বা যারাই চালিয়েছে, এর নিন্দা সবাই করেছে, পাকিস্তান সহ বাংলাদেশ সহ সবাই করেছে। কিন্তু এটার একটা আন্তর্জাতিক তদন্ত না করে এটাকে তৎক্ষণাৎ মোদি বলে দিল পাকিস্তান এর সাথে জড়িত, পাকিস্তান এই সন্ত্রাসী কর্মকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে। পাকিস্তান যদিও বলেছে এটা একটা আন্তর্জাতিক তদন্ত প্রয়োজন, কিন্তু ভারত বা মোদি বা তার মিডিয়া বা তার প্রশাসন এটা মেনে নেয়নি এবং তারা যুদ্ধের দামামা বাজিয়ে তাদের বারোটি তারা বাজিয়ে দিল। আসলে মোদির লক্ষ্য উদ্দেশ্য ছিল এই দক্ষিণ এশিয়া বা এই অঞ্চলে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে আঞ্চলিক যে শান্তি রয়েছে সেটাকে ধ্বংস করা এবং এই অঞ্চলে যে তার আধিপত্যবাদী মনোভাব সেটাকে আরও বিস্তৃত করা। কিন্তু সেটা তার আশায় নিরাশায় পরিণত হলো শনিবারের পাকিস্তানের সেই বুনিয়ানুম মারসুসের আক্রমণের মধ্য দিয়ে। সে যে দাবি করে আসছে তার সিঁদুর অভিযানের মাধ্যমে পাকিস্তানের ক্ষয়ক্ষতি করেছে, পাকিস্তানও তদ্রূপ বুনিয়ানুম মারসুস অভিযানের মাধ্যমে তার ব্যাপক ক্ষয়ক্ষতি তারা করেছে, সেটাও দাবি করে আসছে। এটা মূলত বিশেষজ্ঞরা যারা কাশ্মীর সম্পর্কে গবেষণা করে থাকেন তারা বলে আসছেন, কাশ্মীরের মতো একটা প্রদেশ, যে প্রদেশে ভারতের পাঁচ লক্ষের মতো সেনাবাহিনী রয়েছে, সেনা সদস্য রয়েছে যারা নিরাপত্তা দিয়ে আসছে, সেখানে পর্যটকদের উপর এই ধরনের হামলা তাদের নাকের ডগার উপর দিয়ে উপর দিয়ে চালানো হলো, অথচ তারা কিছুতেই বুঝতে পারল না। তাদের তাদের এত বড় বড় গোয়েন্দা সংস্থা রয়েছে, তারা এটা অনুভব করতে পারল না বা উপলব্ধি করতে পারল না। এটা বিশ্বাসযোগ্য নয়। এটার পেছনে সরকারের হাত রয়েছে, এটার পেছনে সরকারের প্রশাসনের হাত রয়েছে, এটার পেছনে সরকারের গোয়েন্দা সংস্থার হাত রয়েছে। কারণ সেখানে এত বড় নিরাপত্তা বলয় ভেদ করে এই যে পর্যটকদের উপর হামলা, এবং তারা এখানে বলে আসছে মুসলমানও এখানে নিহত হয়েছে, মুসলমানদের তারা আড়াল করে তারা এখানে একটা ধর্মীয় যে নির্যাতনের কল্পকাহিনী বা ধর্মীয় একটা বিশেষ ধর্মের লোকদের আঘাত করা হয়েছে বা টার্গেট করা হয়েছে, এই ধরনের একটা কল্পকাহিনী বানিয়ে গদি মিডিয়া এবং তার প্রশাসন এই অঞ্চলকে অশান্তি সৃষ্টির জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু সেটা পাকিস্তান বুনিয়ানুম মারসুসের মাধ্যমে সেটা রুখে দিয়েছে। পাকিস্তানের ডিজিএফআইয়ের প্রধান তিনি বলেছেন, ভারত যদি এতে ক্ষান্ত না হয় তাহলে পাকিস্তান এর চেয়ে বড় ধরনের অভিযান বা আঘাত আনতে পারে। এতেই ভারতের কাঁপন ধরে যায় এবং ভারত আমেরিকার মাধ্যমে শনিবার দিনই সিজফায়ার করতে বাধ্য হয়। এখন তাদের যে গদি মিডিয়া, তাদের যে মিডিয়াগুলো অপপ্রচার, সেই অপপ্রচারের মাধ্যমে সে তার জনগণকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে নিয়ে যাচ্ছে এবং জনগণকে সেই মিথ্যা একটা তথ্য উপস্থাপন করে নিজেকে একটা কাল্পনিক নায়ক বানানোর চেষ্টা করছে সমগ্র ভারতে, যেটা নাকি ঘৃণ্য একটা রাজনীতি, যেটা একটা নিন্দনীয় রাজনীতি। এই মোদি তার দল, আমরা দেখেছি দুই হাজার তিন সালে মোদির নেতৃত্বে উত্তরপ্রদেশে এবং গুজরাটে কীভাবে মুসলমানদের উপর হত্যা যোগ্যতা বা হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, যার জন্য আমেরিকা পর্যন্ত এই মোদির উপর স্যাংশন দিয়েছিল। এই মোদি একটা এমন একটা উগ্রবাদী দলের ধারক ও বাহক, যে উগ্রবাদী দল সবসময় সহিংসতায় বিশ্বাসী, যে উগ্রবাদী দল সবসময় একটা অশান্তি সৃষ্টির জন্য সমগ্র ভারতের চেষ্টা করে আসছে। তারা শিখ সম্প্রদায় থেকে শুরু করে বৌদ্ধ সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, মুসলমান সম্প্রদায়, সব সম্প্রদায়কে সেখানে নিশ্চিহ্ন করার জন্য একটা বৃহৎ পরিকল্পনা হাতে নিয়েছে এবং সেটা ব্যর্থতা পর্যবসিত হচ্ছে বিধায় তার চিন্তন ধরে গেছে। সে তার মাথায় একটা চিন্তার ভাঁজ পড়ে গেছে। এর পরিপ্রেক্ষিতেই সে পার্শ্ববর্তী দেশে যখন তার হাতের ইশারায় যখন না চলে তখনই সে সেই দেশকে নাস্তানাবুদ করার চিন্তা ভাবনা করে থাকে। কিন্তু সেটা ব্যর্থতা পর্যবেসিত হলো সেই সিঁদুর অপারেশন আর বনিয়ান মারসুস পাল্টা অপারেশনের মাধ্যমে তার সেই সফলতা ব্যর্থতা পর্যবসিত হলো। যখন প্রতিবেশী দেশগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে তখন সে দেশগুলো ঠিক আছে, কিন্তু যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় সেই দেশগুলোকে তখন এই ভারত নামক, অর্থাৎ এখন যে মোদি নামক মোদি, অর্থাৎ নরেন্দ্র মোদী নামক একটা যে উগ্রবাদী দলের চিফ রয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী রয়েছে, তাদের যে একটা প্রশাসন কাঠামো রয়েছে, তাদের চিন্তাভাবনাই হচ্ছে যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে তখন সেই দেশকে একটা শায়েস্তা করা হয়, সেটাকে বাণিজ্যিকভাবে শায়েস্তা করবে, ব্যবসায়িকভাবে শায়েস্তা করবে, অর্থনৈতিকভাবে শায়েস্তা করবে, যেটা তাদের করার ক্ষেত্রেও করতে পারবে না, সেই ধরনের চিন্তাভাবনা তাদের ভিতরে এসে যায়। আর এরই অংশ হিসেবে পাকিস্তানের উপর তাদের যে আক্রমণ, এটি প্রমাণ করে তারা পাকিস্তানকে নিয়ন্ত্রণ করতে না পেরে পাকিস্তানকে দখল করার চিন্তাভাবনা থেকে এই ধরনের সিঁদুর নামক বা সিন্দুর নামক তথাকথিত আক্রমণ, যেটা নিন্দনীয়, যেটা যে সাধারণ মানুষের উপর ক্ষয়ক্ষতি হয়েছে, উভয় দেশের মধ্যেই আক্রমণ পাল্টা আক্রমণ, এটা এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা বিনষ্টের জন্য একমাত্র ভারতকে দায়ী করতে হবে। তারা একটা পর্যটন এলাকা পর্যটকদের উপর আক্রমণকে কেন্দ্র করে তারা যে একটা প্রতিবেশী দেশকে দায়ী করে তাদের উপর হামলা চালালো, এই হামলার মাধ্যমে তারা পাল্টা আক্রমণের শিকার হলো এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হলো, ফলে আবার সিজফায়ারে চলে গেল। ক্ষতিটা কার হলো? ক্ষতিটা তাদেরও হলো, যাদের উপর আক্রমণ করলো তাদেরও কিছুটা হলো। এবং এই যে একটা উদ্দেশ্য প্রণোদিত বা বলা যায় একটা ব্যর্থ অভিযান প্রতিবেশী দেশের উপর, সেটা কখনোই উভয় দেশের জন্য কল্যাণকর নয়। এবং এখনও তাদের যে গদি মিডিয়া, তাদের যে তথাকথিত সরকার নিয়ন্ত্রিত মিডিয়াগুলো এখনও যে তাদের ব্যর্থতা স্বীকার করছে না, তাদের অকার্যকর অভিযান যে হয়েছে সেটা স্বীকার না করে এখনও অপপ্রচার চালিয়ে যাচ্ছে, প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, সেটা হাস্যপ্রদ এবং রেডিকুলাস ছাড়া আর কিছুই নয়। তাই পাকিস্তান যদি বুনিয়ানুম মারসুসের মতো ব্যাপক আক্রমণ না করত, তাহলে মোদির মতো একটা জঙ্গিকে স্বল্প সময় নিয়ন্ত্রণ করাটা খুব কঠিন ছিল এবং তার জঙ্গি শাসনকে বা জঙ্গি আক্রমণকেও প্রতিহত করাটা খুব কঠিন হয়ে দাঁড়াতো। প্রয়োজন ছিল একটা সামরিক একটা অভিযান ভারতের উপর, তাই পাকিস্তান করে দেখিয়েছে এবং তারা সেটা মেনে নিয়ে এখন এই যে সিজফায়ারে চলে গেল, সেটি তাদের জন্য একটা সঠিক চিন্তাভাবনা। এতে ব্যাপক একটা যে প্রাণহানি ঘটনা ঘটত সেটা থেকেও উভয় দেশ নিজেদেরকে রক্ষা করতে পারল। তাই এই অঞ্চলে স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ভারতকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। শুধু একটা উগ্রবাদী দল ক্ষমতা বসে একের পর এক তথাকথিত সিদ্ধান্ত প্রতিবেশী দেশগুলোর উপর চাপিয়ে যাবে আর নিজের ঘর সামলাতে না পেরে প্রতিবেশী দেশগুলোর উপর সে সেটা দায় চাপাবে, সেটা কখনোই মানানসই নয় বা মেনে নেওয়া যায় না। নিজের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে না পেরে প্রতিবেশী দেশগুলোর উপর ঢালাওভাবে এই যে ভারতের একটা মিথ্যা অপবাদ বা অপবাদ দেওয়ার প্রবণতা, এটা দূর করতে হবে দূর করতে হবে এবং প্রতিবেশী দেশগুলোর উপর একটা যে আধিপত্যবাদী মনোভাব বা নিয়ন্ত্রণ করার যে মনোভাব, এটা থেকে সরে এসে প্রতিবেশী দেশগুলোর সাথে বন্ধুত্বমূলক মনোভাব সৃষ্টির চেষ্টা করতে হবে। আমরা দেখে এসেছি কিছুদিন আগে এই উগ্রবাদী বিজেপি নামক দল, যা কর্ণধার রয়েছে এখন বর্তমানে নরেন্দ্র মোদী, সেই মোদির দলে অখণ্ড ভারতের নামে বাংলাদেশ, পাকিস্তান, নেপাল এবং কিছু দেশসহ অখণ্ড ভারতের মানচিত্র অঙ্কন করা হয়, যেটা নিন্দা পর্যন্ত পাকিস্তান করে এবং বাংলাদেশ করতে পারেনি। তখন বাংলাদেশে ছিল ভারতের রয়ের দালাল এবং নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠ জন এবং দালাল স্বৈরাচারী স্বৈরাচারিণী শেখ হাসিনা। সে তাদের লালিত পালিত কুকুর ছিল বিধায় সে এটার প্রতিবাদ পর্যন্ত করেনি। তাই মোদিকে এবং তার দলকে তাদের যে অমূলক চিন্তাভাবনা, তাদের যে একটা গোঁড়ামি ভাবনা, একটা তাদের মধ্যে যে একটা বলা যায় একটা অশান্তি সৃষ্টির মনোভাব সর্বত্র, তা ঘরে বাইরে সর্বত্র একটা গণ্ডগোল সৃষ্টি করার জন্য, একটা সংঘাত সৃষ্টি করার জন্য যে তাদের মধ্যে একটা মনোবল রয়েছে, সেটাকে অবশ্যই পরিহার করতে হবে। যদি তাদের দেশে এবং এই অঞ্চলে একটা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চায়, তাদেরকেই এই সিদ্ধান্তগুলো নিতে হবে। শুধু যুদ্ধংদেহী মনোভাব দিয়ে মানুষের মন জয় করা যায় না, মানবাধিকার লং রক্ষা করা যায় না। এর জন্য নিজের চরিত্র পাল্টাতে হবে, নিজের ক্যারেক্টারকে ঠিক করতে হবে। এই বলে আমি আমার করছি।